দেশের অর্ধেকেরও বেশি রেল স্টেশনে লাইন বদল করা হয় হাত দিয়ে। যারা এ কাজ করছেন তাদের প্রায় সবাই চুক্তিভিত্তিক কর্মী। অ্যানালগ পদ্ধতিতে প্রশিক্ষণহীন লোক দিয়ে এমন গুরুত্বপূর্ণ কাজ করানো হচ্ছে, যার ফলে মুখোমুখি সংঘর্ষের ঝুঁকি থেকেই যায়। রেল খাতে প্রচুর প্রকল্প চলমান থাকলেও কেন হাত দিয়ে রেল লাইন পরিবর্তন করতে হয়, সেই প্রশ্ন বিশেষজ্ঞদেরও।
গাজীপুর রেলওয়ে জংশন প্ল্যাটফর্ম পেরিয়ে যাচ্ছে দ্রুতগতির একটি আন্তনগর ট্রেন। আর এভাবেই হাত দিয়ে ট্রেনটির পয়েন্ট অর্থাৎ লাইন বদল করছেন লাইনম্যান।
এটা ঘুরান ছাড়া তো গাড়ি চলবে না। ভুল হলে তো বিশাল অ্যাক্সিডেন্ট হবে, আর ভুল তো একজনের মাধ্যমে কখনো ভুল হয় না।
3 দিন আগে এই লাইন বদলের ভুলেই মুখোমুখি সংঘর্ষ হয় দুই ট্রেনের। এরপর দিন 4 মে সিরাজগঞ্জে একই লাইনে উঠে পড়ে আন্তদেশীয় মৈত্রী এক্সপ্রেস ও আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। চালকদের দক্ষতায় অল্পের জন্য ঘটেনি দুর্ঘটনা।